দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। ঠিক কিনা বলেন? দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়, দেখবে সুদিন আসবে যেদিন জামাত ক্ষমতায়। ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়, ভোট দিও ভাই, ভোট দিও ভাই দাড়ি পাল্লায়। ও মিয়া ভাই, একটা কথা সুরে বলে যাই, এসো সবাই নতুন করে দেশটাকে সাজাই। ও বোনেরা, একটা কথা আবদার রেখে যাই, এদিকে সেদিকে ভোট দিও না, দাড়ি পাল্লায় চাই। ঠিক কিনা বলেন? ও মিয়া ভাই, একটা কথা সুরে বলে যাই, এসো সবাই মিলে মিশে দেশটাকে সাজাই। ও।